আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? প্রত্যাশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে এই নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের জাবেদা নিয়ে আলোচনা করব। তো তোমরা এই জাবেদা জানার জন্য তোমাদের এই প্রথমেই আমরা জানি কি লেনদেন, এই লেনদেনগুলা আইডেন্টিফাই করতে হয় যে কোনটা দুইটা পক্ষ, যে দুতরফা দাখিলা পদ্ধতি। প্রথমেই লেনদেন অধ্যায় আছে, এই লেনদেনকে আইডেন্টিফাই করে যে চিহ্নিতকরণ করা হয় যে কোনটা লেনদেন, আর লেনদেনের পর এটাকে দুইটি পক্ষ নির্ধারণ করা হয়, আর দুটি পক্ষের পর এটাকে শ্রেণীবদ্ধ মানে লিপিবদ্ধ করা। জাবেদা হলো হিসাবগুলোকে লিপিবদ্ধ করা। তো আমার হিসাবগুলোকে লিপিবদ্ধ করতে হলে কিছু জাবেদা আছে আমার সাধারণ জাবেদা, আর একটা আছে যে বিশেষ জাবেদা। তা আমরা জাবেদার মধ্যে কয়েক প্রকারের জাবেদার আলোচনা যদি করি, আমরা প্রথমেই তোমার সাধারণ জাবেদা নিয়ে যদি আলোচনা করি, যে সাধারণ জাবেদা। তো সাধারণ জাবেদার ব্যাপারটা হলো যে আমরা তখন জাবেদার একটা ছক তৈরি করতে হবে। সাধারণ জাবেদা করলে ছকটা হবে নিম্নরূপ: তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে আমরা যখন সাধারণ জাবেদা করতে বলা হয় গ অথবা গহ নম্বর প্রশ্নের জন্য, অথবা গহ নম্বর প্রশ্নের মধ্যে আসবে যে সাধারণ জাবেদা প্রস্তুত করো, যে উক্ত হিসাবে সাধারণ জাবেদা প্রস্তুত করো, অথবা মিস্টার আলতাফ মাহমুদ অথবা মিস্টার সাদ এন্ড শুভর সাধারণ জাবেদা প্রস্তুত করো। তখন তোমরা কি করতে পারো যে আমরা এই গড়টা লিখে যে আমরা সাধারণ জাবেদা, যে মিস্টার শুভর সাধারণ জাবেদা, তখন তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে একটা গড় করবা। আর সাধারণ জাবেদার জন্য একটা পক্ষ, একটা ডেবিট আর একটা ক্রেডিট। তো আমার এখানে লেনদেনগুলো এমন হতে পারে যে আমরা এক তারিখে শুরু করি, যে কোনো জানুয়ারি 1, 2020 যদি লেনদেন হয় যে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, যে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। তাহলে 1 তারিখের আমার হিসাবটা হলো 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন জানুয়ারির সেম মনে করো 3 তারিখ, যে নগদ 20,000 টাকা পণ্য ক্রয়। আবার আমরা ধরলাম 5 তারিখের এন্ট্রি 6,000 টাকা মাল নগদে বিক্রয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই লেনদেনগুলা এইভাবে থাকার পরে যে প্রশ্নের মধ্যে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নের মধ্যে এইভাবে তিনটা এন্ট্রি এখানে লেখা আছে। এই তিনটা দাখিলার জায়গায় নতুবা তোমার 6টা দাখিলা, সর্বোচ্চ 6টা দাখিলা থাকতে পারে, নতুবা 4টা অথবা 5টা দাখিলা আসবে। তো এই দাখিলার জন্য তোমার যখন গ নম্বরের প্রশ্ন বলা হবে যে উক্ত এত তারিখের 3 তারিখ, 5 তারিখ, 6 তারিখের লেনদেনগুলোর সাধারণ জাবেদা দেও, তখন তোমরা এইভাবে গড় করবা, গড় করে লিখবা যে আমার জাবেদা যদি সাধারণ জাবেদা দিতে যাই তখন আমি এখানে লিখবো 2020 সাল জানুয়ারি 1 তারিখ। তো 20,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা, 20,000 টাকার ব্যবসা আরম্ভ করলেন, 20,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, যে 20,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, তখন আমরা এটা কি করতে পারি যে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে নগদান হিসাব একটা, আর অবশ্যই মূলধন, নগদের সাথে সাথে লেনদেনটা হলো কি যে মূলধন, তো মূলধন হিসাব একটা। তো আমরা এখানে নগদান হিসাব যে ডেবিট নগদ টাকা নিয়ে শুরু করছে, আর মূলধন হিসাব ক্রেডিট। তো নগদের ঘরে টাকা বসাবো 2 লক্ষ টাকা, আর ক্রেডিটের ঘরে 2 লক্ষ টাকা মূলধন হিসাব। তো আমরা এখানে সাধারণ জাবেদার জন্য কারণ লিখতে হয়, সাধারণ জাবেদার কারণের মধ্যে লিখবো যেহেতু নগদ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। তো এই সুপ্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এই সাধারণ জাবেদার জন্য এন্ট্রি দিবে, এন্ট্রির সাথে সাথে নিচে একটা কারণ দিয়ে দিবে যে যেহেতু নগদে ব্যবসা শুরু করলো, কত টাকা নিয়ে, 2 লক্ষ টাকা নিয়ে। তো আমরা জানুয়ারির 3 তারিখের এন্ট্রি যদি দেখি, এভাবে এন্ট্রি কিছু আছে তোমাদের এই জাবেদার অধ্যায়ের মধ্যে ক থেকে ডহ পর্যন্ত, ক থেকে ডহ পর্যন্ত হিসাব বিস্তারিতভাবে লিখে আছে, তোমরা ওইগুলো একটু মাথায় রাখবা। তাইলে এই জাবেদাগুলো করতে, সাধারণ জাবেদা করতে সমস্যায় পড়বে না ইনশাল্লাহ। আমি আবারও বলে রাখছি, তোমাদের এই জাবেদা অধ্যায়ের ক, খ, গ, ঘ করে দহ পর্যন্ত কিছু রুল দেওয়া আছে, ওই রুলগুলো পড়লে আর অতিরিক্ত তেমন পড়তে হবে না। তো তোমাদের এখানে লেখা আছে নগদ 20,000 টাকা নিয়ে পণ্য ক্রয়, তখন আমরা পণ্যের নামে হিসাব হয় না, সেজন্য ক্রয় হিসাব আছে আর একটা নগদ হিসাব আছে। ক্রয় মানে ব্যয়, তো ব্যয় মানে আমরা জানি কি খরচ, তো ব্যয় মানে ডেবিট, এখানে নগদ টাকা যায়, তাইলে নগদান হিসাব ক্রেডিট। আমরা যদি লিখি যে জানুয়ারির 3 তারিখ, জানুয়ারির 3 তারিখ, তখন লিখতে পারি ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদে পণ্য ক্রয় করা হলো, তাইলে টাকার পরিমাণটা 20,000, নগদের ঘরে 20,000 আর ক্রয়ের ঘরে ক্রয়ের জন্য 20,000 টাকা লিখলাম। তো এইভাবে তোমার 3 তারিখের পর 5 তারিখের হিসাব হলে আবার লিখতে পারো 5। তো 5 তারিখের মাল বিক্রয়, তাহলে বিক্রয় করা আর একটা নগদের, তাইলে এখানে বিক্রয়টা একটা আয় আর নগদান ডেবিট, তাহলে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ 6,000। যেহেতু নগদে মাল বিক্রয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এইভাবে করলে তোমরা সাধারণ জাবেদায় আর সমস্যায় পড়বে না, সেই প্রত্যাশা রাখি। তো তোমরা এইভাবে বাসায় বসে সাধারণ জাবেদার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমার জাবেদার অধ্যায়ের মধ্যে সাধারণ জাবেদা আছে, আবার খতিয়ান অধ্যায়ের মধ্যেও সাধারণ জাবেদা প্রস্তুত করা আছে। তো তোমরা খতিয়ান বা যে কোনো সময় যদি গ নম্বরের প্রশ্নের মধ্যে সাধারণ জাবেদা প্রস্তুত করতে বলা হয়, তখন এভাবে তোমরা সাধারণ জাবেদা প্রস্তুত করবে। তো আমি এখন তোমাদের আরো জাবেদার কয়েক প্রকারের মধ্যে যে ক্রয় জাবেদা আছে, বিক্রয় জাবেদা আছে, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ওইটা তোমার নগদান অধ্যায়ে করা হয়েছে, নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদাগুলা। তো ওইগুলা আমি আর এখন করাচ্ছি না, নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদা। তো এখানে আমার ক্রয় জাবেদা সম্পর্কে একটু আলোচনা করি। ক্রয় জাবেদা, তো ক্রয় জাবেদা কি? আমরা অনেক স্টুডেন্ট এগুলা নিয়ে একটু ঝামেলায় পড়ে যে ক্রয় জাবেদা প্রস্তুত করতে বলা হলে তারা মনে করে যে ক্রয় করলেই সম্ভবত ক্রয় জাবেদা হয়। ব্যাপারটা আসলে এমন নয় যে আমরা কোনো দোকানদারের কাছে, ব্যবসা প্রতিষ্ঠানের কাছে যখন মাল ক্রয় করতে যাব, মাল ক্রয় করলেই কিন্তু দোকানদার আমাদের নাম এন্ট্রি করবে না বা লিখে রাখবে না। যখন মালটা আমরা বাকিতে ক্রয় করব, যে টাকা দিব না, তখনই তারা মনে রাখার জন্য এই হিসাবটা লিখে রাখে। আর সেজন্য বলতে হবে ক্রয় জাবেদা মানে আমরা বাকিতে কোনো মাল ক্রয় করলে ক্রয় জাবেদা হবে। তো সাধারণ কথায় সুপ্রিয় শিক্ষার্থীরা সবসময় মাথায় রাখবা, বাকিতে বা দাঁড়ে মাল ক্রয় করলে ক্রয় জাবেদা, সেম ভাবে বাকিতে বা দাঁড়ে বিক্রয় করলে বিক্রয় জাবেদা। আমি আবার যে বাকিতে বা দাঁড়ে ক্রয় করলে ক্রয় জাবেদা, আর বাকিতে বা দাঁড়ে বিক্রয় করলে বিক্রয় জাবেদা। তো আমি যদি এখানে কয়েকটা এন্ট্রি লিখি যে 2020 মে 8 তারিখ আবুল কাশেমের নিকট থেকে 10% বাট্টায় 10,000 টাকার মাল ক্রয় করা হলো। মে 15 তারিখ আব্দুল্লাহ এর নিকট থেকে 5,000 টাকার পণ্য ক্রয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ক্রয় জাবেদার জন্য যখন ক্রয় জাবেদা প্রস্তুত করতে বলা হবে তখন এমন ধরনের এন্ট্রি থাকবে। তো এখানে এইভাবে এন্ট্রির মধ্যে যদি ক্রয় জাবেদা করতে হয় তখন তুমি ক্রয় জাবেদার জন্য একটা ঘর করবে।
যে তারিখ, বিবরণ, এখানে চালান বা সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, কি তফাৎ আছে যে চালান সূত্র, তো আমরা যখন বিক্রয় জাবেদা করব তখনও সেম চালান সূত্র, এখানে যদি আমরা চালান সূত্র আর ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট লিখছি, তখন লিখবো দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বাকিতে বিক্রয় করার ক্ষেত্রে খালি তফাৎটা এখানে জাবেদাটা তফাৎ হবে যে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তো আমি এখানে যদি তারিখ লিখি যে 2020 মে 8 তারিখ, আবুল কাশেমের নিকট থেকে 10% বাট্টায় 10,000 টাকার মাল ক্রয় করা হলো। আবুল কাশেমের নিকট থেকে 10% বাট্টায় 10,000 টাকার মাল ক্রয়, তাহলে এটা অবশ্যই একটা বাকিতে মাল ক্রয় করছে। তো বাকিতে মাল ক্রয় করার ফলেই এখানে নাম লেখা আছে যে আবুল কাশেমের নিকট থেকে এত টাকার মাল ক্রয়। তখন 10,000 টাকার আবার 10% বাট্টার কথা আছে, তো আমরা 10,000 টাকার 10% বাট্টা হয় 1,100 টাকা। 10,000 টাকার 10%, 10,000 টাকার 10% 1,000 টাকা হয় বাট্টা। তো আমরা 1,000 টাকা ছাড়ে একটা মাল ক্রয় করলে, আমি তো ওই হিসাবটা জানি যে ক্রয় জাবেদা, এখানে তো আমরা করতেছি কি যে ক্রয় জাবেদা। তো ক্রয় জাবেদার জন্য যার নাম আছে, তো আমরা এখানে নামটা কি আছে যে 10,000 টাকার মাল ক্রয় করা হয়েছে আবুল কাশেমের নিকট থেকে। তো জাবেদা করলে ক্রয় হিসাব ডেবিট আর আবুল কাশেম বা পাওনাদার হিসাব ক্রেডিট। তো আমি এখানে ক্রয় জাবেদা করার জন্য যেহেতু ক্রয় জাবেদা করব, ক্রয় হিসাব তো আছে, তো ক্রয় হিসাব থাকলে বিপরীত জিনিসটা কি আছে, আবুল কাশেম। তো আমি এখানে লিখতে পারি আবুল কাশেম, আবুল কাশেম হিসাব।
লিখে এখানে কত টাকার মাল, যে 10,000 টাকার মাল 10% বাড়তায়, তাইলে মাল ক্রয় করা হয়েছে কয় হাজার টাকা? 9,000 টাকা। কারণ 10% আমি ছাড় দিয়ে তো মালটা ক্রয় করবো, তো প্রকৃত মূল্য কত দাঁড়া হয়েছে? 9,000 টাকা। সেম ভাবে তোমার এই মেয়ের আবার আছে কয় তারিখ? 15 তারিখ, যে আব্দুল্লাহ এর নিকট থেকে 5,000 টাকার পণ্য ক্রয়। তো ক্রয় হিসাব ডেবিট, আব্দুল্লাহ হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। তো আমরা এখানে আব্দুল্লাহ হিসাব লিখব, আব্দুল্লাহ হিসাব। তাহলে আব্দুল্লাহ হিসাবের মধ্যে বার্তা মানে যত টাকার মাল তত টাকা, যে 5,000-এর জায়গায় আমরা 5,000 টাকাই লিখতে পারি। তো এইভাবে যদি আমরা করি, তো আমরা করলাম 9,000 টাকা আর 5,000 টাকা, তো টোটাল টাকাটাই এভাবে 1,000 টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই যে চালান নম্বর। যদি তোমার প্রশ্নের মধ্যে চালান নম্বর দেওয়া থাকে যে চালান 78 নম্বর দিলা, আবার কোন সময় যদি চালান নম্বর 258 যত থাকে প্রশ্নের মধ্যে থাকলে লিখবা, না থাকলে লেখার প্রয়োজন নাই। তো এভাবে তোমরা ক্রয় জাবেদা আসলে নিশ্চয়ই পারার কথা যে ক্রয় জাবেদা প্রস্তুত করো। এখন আমরা তোমাদেরকে দেখাবো যে ক্রয় জাবেদার পর আমরা দেখাইতে পারি বিক্রয় জাবেদা। তো আমরা বিক্রয় জাবেদা করলে কি করতে পারি? বিক্রয় জাবেদার এন্ট্রিগুলো এমন হইতে পারে, বিক্রয় জাবেদা, বিক্রয় জাবেদার তারিখ 2020, মনে করলা এপ্রিলের 2 তারিখ, জনাব মাসুদের নিকট 5% বাট্টায় 50,000 টাকার মাল বিক্রয়। এপ্রিল 12 তারিখ, জনাব হোসান হাবিবের নিকট 25,000 মাল বিক্রয় বা পণ্য বিক্রয়। তো আমরা এই বিক্রয় জাবেদার জন্য দাঁড়ে মাল বিক্রয় হইতে পারতো, তখন পাওনাদার হিসাব লিখতে পারতাম যে এখানে বিক্রয় জাবেদা। আমি প্রথমেই বলে রাখছিলাম যে সাধারণ জাবেদা আসলে তো তোমরা সাধারণ জাবেদা লিখবা কি, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, দুইটা পক্ষ দেখাইবা, আর দুইটা পক্ষের মধ্যে কোনটা ডেবিট টাকার অঙ্কটা মিলে আসবে। আর এখানে তোমাদের প্রতিটি মানে জাবেদা বলতেই আমি বলে দিচ্ছি যে লিপিবদ্ধকরণ, মানে প্রত্যেকটা হিসাবকে লিখে রাখা, তাক আকারে সাজিয়ে রাখা, যা মানে তাক বা শেলফ এগুলোর মধ্যে লিপিবদ্ধ করাটাই হলো জাবেদা। তো আমার ক্রয় জাবেদার জন্য বাকিতে মাল ক্রয় করলে ক্রয় জাবেদা, সেম ভাবে বাকিতে মাল বিক্রয় করলে বিক্রয় জাবেদা। আর আমরা যদি মাল ফেরত আসে, মাল ফেরত আসলে তখন আমার বিক্রয় করলে মাল ফেরত আসে, আর মাল ফেরত দিলে ক্রয় করলে মাল ফেরত দেয়। তাহলে আরেকটা হিসাব আসতে পারে ক্রয় ফেরত জাবেদা, আর দ্বিতীয়টা আসতে পারে বিক্রয় ফেরত জাবেদা। তো আমরা কি শিখলাম? ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, এগুলারে বলা হয় বিশেষ জাবেদা। তো আর সাধারণ জাবেদার মধ্যে আমরা দেখাইলাম যে সাধারণ জাবেদা কোনটা, যে ডেবিট ক্রেডিট দেখানো। তো আমরা প্রত্যেকটা হিসাবকে লিখে রাখার জন্য এই বিক্রয় জাবেদার জন্য আবার গড় করলে যে আমরা তখন কি করব, সেম কাহিনীর মধ্যে সেম অংশের মধ্যে লিখবো যে জনাব মাসুদের নিকট 5% বাট্টা, তখন 50,000 টাকার বাট্টার হিসাব করলে যদি এখানে বাউচারের তারিখের জায়গায় যে চালান থাকলে চালান, অথবা যদি তোমার বাউচার নং থাকে তখন এখানে লিখাই থাকবে প্রশ্নের মধ্যে যে চালান অথবা বাউচার, এভাবে লিখে 238 লিখা থাকলো। আমি লিখলাম যে এখানে চালানি কত 238 অথবা বাউচার কত 238, তখন চালানের ঘরে বা বাউচারের ঘরে 238 লিখবো। আর 50,000-এর 5% কত দাঁড়াচ্ছে, তাহলে 2,500 টাকা। তো 2,500 টাকা যদি আমার কম হয় তাহলে 50,000-এর মধ্যে 2,500 চলে গেলে 47,500 টাকা, 47,500 টাকার মাল জনাব মাসুদের নিকট থেকে ক্রয় করা হয়েছে। তো জনাব মাসুদের নিকট থেকে যদি আমি 47,500 টাকার মাল ক্রয় করে থাকি, তখন আমার এন্ট্রিটা ওইভাবে জাবেদার গড় করলে কি লিখতে পারি যে তারিখ, আমরা উপরে লিখব বিক্রয় জাবেদা, বিবরণ, এখানে চালান, সূত্র, এখানে লিখতে পারি দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তো 2020 সাল এপ্রিল 2 জনাব মাসুদ হিসাব, জনাব মাসুদ হিসাব। তো 47,500 হইলে 47,500, এখানে চালানের যদি নম্বর বা বাউচারের নম্বর থাকে তাহলে লিখতে পারি 238। তো এপ্রিলের কয় তারিখ আছে আবার 12 তারিখ। তো 12 তারিখে জনাব আহসান হিসাব, জনাব আহসান হাবিব হিসাব 25,000 টাকার মাল ক্রয়, কোনো পার্সেন্টেজ নাই, বাট্টা নাই, সেক্ষেত্রে 25,000-এর জায়গায় 25,000। তো আমরা টোটাল টাকা যোগ করলে দাঁড়ায় 72,500 টাকা। তো এভাবে তোমরা ক্রয় জাবেদা আসলে ক্রয় জাবেদা করবে, আর বিক্রয় জাবেদা আসলে বিক্রয় জাবেদা করবে। ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা সেম ভাবে করতে পারবে বিবরণ দিয়ে। যত টাকার মাল বিক্রয় করা হয় তত টাকার মালের মধ্যে যা ফেরত দেওয়া হয়, ফেরত আসলে ওইভাবে করে নিবা। আর নগদ প্রাপ্তি জাবেদা আর নগদ প্রদান জাবেদাটা তোমাদের অষ্টম অধ্যায়ে নগদান বইয়ের মধ্যে নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা আছে, ওইখানে গেলেও বিস্তারিত করতে পারবে। আর আমি নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা নিয়ে একটা ক্লাস নিয়েছি, ওইটার মধ্যে করানো হয়েছিল। তো তোমরা জাবেদা নিয়ে বিশদ আলোচনার মধ্যে আমি আজকে যা শিখালাম তোমাদের সেটা হলো সাধারণ জাবেদা। সাধারণ জাবেদার মধ্যে তোমরা দুটি পক্ষ নির্ণয় করে লিপিবদ্ধ করবে যে কোন পক্ষটা ডেবিট কোন পক্ষটা ক্রেডিট, সেটা হলো সাধারণ জাবেদা। আর যেগুলো তোমার ধারে মাল ক্রয় করে সেটা ক্রয় জাবেদা, ধারে মাল বিক্রয় করলে বিক্রয় জাবেদা। ধারে।
আর ক্রয় করার পরে মালের ত্রুটি দেখা গেলে, ক্রয় করার ফলে মাল ত্রুটি দেখা হলে যখন আমরা মাল ফেরত দেই তখন বিক্রেতার হয় বিক্রয় ফেরত আর ক্রেতার হয় ক্রয় ফেরত। তো ক্রয় ফেরত আছে, বিক্রয় ফেরত আছে, সেজন্য ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা। তো নগদ প্রাপ্তি জাবেদা সকল নগদান হিসাব ডেবিট, নগদের টাকা আসলে নগদ প্রাপ্তি মানে নগদান ডেবিট হয়, আর নগদ প্রাপ্তি জাবেদা ওইগুলা যায়, সকল নগদের লেনদেনগুলা নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা যায়। তো প্রত্যাশা করি এই ক্লাসের মাধ্যমে তোমাদের জাবেদা নিয়ে কিছু হলেও উপকৃত হবে। তো জাবেদা নিয়ে আরো একটু বিস্তারিত আলোচনার জন্য বিশেষভাবে আমি পরামর্শ রইল তোমাদের এই জাবেদার অধ্যায়ের যে ক থেকে ঢ পর্যন্ত কিছু বেসিক রুল আছে ওইগুলো শিখে নিবা, তাহলে ইনশাল্লাহ এই অধ্যায়ে আর সমস্যা থাকবে না। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ রইল দেখার জন্য। সেই পর্যন্ত সকলে এই করোনা মহামারী ভাইরাস থেকে রক্ষায় থাকবা, সুরক্ষায় থাকবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।